Dime si tú sola en la cama te toca.
এই বসে রয়েছিস কে? কাজ মাজ করবি না নাকি? এই তোর কাজ মাজ করার ইচ্ছা নেই নাকি?
কাজ তো করার ইচ্ছা আছে, কিন্তু এই খরায় যদি আমার দিয়ে কাজ করাতে হয় তাহলে লাগবে কি জানো?
কি লাগবে কি?
লাগবে হচ্ছে যে গুড়।
এই ভর দুপুর বেলা তোর জন্য এখন আমি গুড় কনে পাবো? এ কি আমার নিজের এলাকা?
আমি অত শত জানি না, যদি এনে দিতে পারো তাহলে এই কাজটুক হবে, আর যদি না এনে দিতে পারো তাহলে হবে না। দরকার হলে তুমি কারোর পাঠাও, একটা লোকের জোন খামোই যায় যাক, সে টাকা দরকার হয় আমি দিয়ে দিবানি, কিন্তু তাই বলে আমার পক্ষে সম্ভব না ওই গুড় বাদে কাজ করা।
আচ্ছা তাহলে দাঁড়া, ভাইস্তের কাছে একটা ফোন দিয়ে দেখি ভাইস্তে কনে, দেখি লাইন ঘাট করতে পারে নাকি।
দেখো যদি পারো তাহলে কাজ হবে না, আর যদি না পারো তাহলে আমার পক্ষে ভাই কাজ করা সম্ভব না। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নি।
তোর জ্বালাই আমার তো কাজ কাম আর মনে হচ্ছে করা হবে না তোর দিয়ে।
তা আমি অত জানি না, কাজ হবে কি না হবে সেটা তোমাদের ব্যাপার। আমার যেটুক দরকার সেটুক হলে হবে, না হলে হবে না কাজ। তাতে টাকা যদি লাগে আমি দেবো, একটা জোন যদি জোনের টাকা দিয়ে যদি আনতে হয় সেইটাও আমি দেবো, তাও কোনো ব্যাপার না।
আচ্ছা দেখছি, ভাইস্তের ফোন দিয়ে দেখি কি দেখি লাইন হয়।
দেখো যদি হয়।
এই ভর দুপুরবেলা আমার ফোন দিল না।
টাকা বাড়ির মধ্যে
আমার বাবা।
ভাইস্তে তুই কনে? একটু গুড়ির লাইন টাইন হবেন নাকি? এ কাজ কাম কেউ কিছু করতে দিল না। দেখ দিনই চেষ্টা করে কোনো লাইন ঘাট হয় নাকি।
তো এই সেরকম লাইন তো নেই, দেখছি লাইন ঘাট করা যায় নাকি না। খানিক আগে দেখলাম একজন খাচ্ছে, যে দেখা যাক পাওয়া যায় কিনা, সে ব্যবস্থা করে দিতে পারে কিনা।
আচ্ছা দেখ কোনো লাইন ঘাট হয় কি তাহলে দেখ।
ঠিক আছে, তাহলে বাঁচা গেল না, তাদের সাথে সম্পর্কে ভালো একটু দেখে আসি পাওয়া যায় কিনা। কাকা ভালো আছে?
ও ভালো আছে গো।
আইলাম একটা জিনিস নিতে।
তোমাদের বাড়ি কই?
বাড়ি ঝিনাইদহ।
ও কি নিতে আইছো বা?
আইলাম এই যে আমাদের মধ্যে একজন আছে, সে আবার গুড় ছাড়া কাজ করতে পারে না।
ও।
গুড় আছে না?
ও আরে আসলে তো একজন একটু আগে নিয়ে গেছে বা।
লাইন ঘাট পেতে যাবে না না?
বা এখন তো পাওয়া যাবে না বা।
তাহলে আর কি হইলো। ঠিক আছে, ঠিক আছে।
বসো। বলছি আমার কাছে তো মাল নাই, ওই জায়গায় একটা লোক আছে, গিয়ে আমার কথা বলবা, ওই লোকটা পাঠাইছে, আমার একটু গুড় দাও।
গো চাচা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই রাস্তায় সোজা চলে যাবা।
ভাই।
হ্যাঁ, কিছু বলবা?
হ্যাঁ, এই যে চাচা পাঠাইলো।
চাচা পাঠাইলে বলছে, ও ওই মাথায় বসে রে কই চাচা?
হ্যাঁ, ওই চাচা পাঠাইলো।
ও, তা কি বিষয়ে?
এই যে গুড় নিতে আইলাম।
ও, গুড় তো নেবা, নিয়ে আইলাম তো অল্প। আগে ইমার্জেন্সি লাগবে?
হ্যাঁ, ইমার্জেন্সি লাগবে, আমি যদি এখন কাজ করতে পারছি না, খুব ভালো।
ও, তাহলে না দিলে হয় না।
হ্যাঁ, লাগবে তো, তুমি দাও।
আছে তো একটুকুনি, তা কি করবো তো সেইটাই ভাবছি। তা তুমি যেহেতু বিপদে পড়েছো, তাহলে আজকের মতো নিয়ে যাও, এরপরে আসতে হলে আগে যোগাযোগ করে আসবা, তা না হলে হবে না নে।
আচ্ছা ঠিক আছে।
এই নাও, যা আছে এইটুক নিয়ে যাও।
এই রোদের মধ্যে এখন সজবো কনে, আমার মোবাইলে টাকাও নেই। যাই হোক, সে পরে দেখবানি।
তুই যে সে তোর ভাইস্তের পাঠালি, তো সে ভাইস্তে কই?
ভাইস্তে কইসে ফোনও তো ধরছে না, কনে আছে তা কি ডাকবে ওই জানে কনে আছে। শালার মাতাল তো, কনে মনে হয় ভেল ভেঙে পড়ে আছে, তা ঠিক আছে।
জানে পড়ে থাকে থাকুক, ঘটনা হচ্ছে যে আমি যদি টাইম মতো না পাই তাহলে কিন্তু ভাই আমি এই কাজ আর করতে পারবো না।
এখন কাজ না করলেও তো আমার কিছু করার নেই, এলাকা তো আর আমার না, আমার তো আর হাত নেই।
তাহলে আমার নিয়াইও তো কি করতি সেই কথাটাও কও।
আগে আগে যদি জানতাম যে তোমার গুড় ছাড়া কোনো লাইন নেই, তাহলে তোমার আমি জীবনেও নিয়ে আসতাম না এখানে।
লাইন তাহলে হয় আমার গুড়ির ব্যবস্থা করে দাও, না হলে আমার বাড়ি পাঠানোর ব্যবস্থা করে দাও। আমি এইভাবে শুধুমুখী এখানে কাজ করতে পারবো না।
এখন তো আমার আর কিছু করার নেই, দেখি কি দিয়ে কি করে।
তাহলে আগে দেখ ফোন দিয়ে ফোনে আছে আবার।
শালা সে মাতাল তো এসেছিলই না, গোসলটা করেই আসি। ও আবার আবার ফোন দিল কিনা ভাইস্তে।
চাচা, মাল তো পাইছি, মাল আমার কাছে আছে, তোমরা কনে আছো?
তা তুই কনে আছিস? চলে আয়, চলে আয়, স্কুলে চলে আয়। তুই চলে আয় জাগায়, এসে আগুন দিচ্ছে আমি আগাই, আয় চলে আয়।
হ্যালো, হ্যাঁ রাব্বি, কি অবস্থা? ব্যবস্থা কি হয়েছে?
কনে আছিস? চলে আয়, চলে আয়। খুব কষ্টের জ্বালায় সে গুড় খাইয়েছে, চলে আয়, চলে আয়। কিছু মাঠে আয়।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি তো স্কুল মাঠের কাছাকাছি রয়েছি। তাহলে তুই বয় বারান্দায়, আমি চলে আইছি। চলে আইস, বয় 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 বয়।
কাজ তো একটা হয়ে গিয়েছে, আমার খিদে লেগে গেল।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
তিনজন মিলে খাওয়া যায়।
তোর পাঠাইছি সেই দুপুর বেলা, আর তুই আসলি এই বিকেল বেলা। অর্ধেকের বেশি বন্ধু বান্ধবের সাথে খাইয়ে আইছিস, এসে তুই আবার কি খাইয়ে তুই করলি যে চাচা তিনজনে মিলে বসে খাই। হ্যাঁ, তোর বিবেকটা কি? হ্যাঁ।
এই তুই ছিলি কনে? তোর তো মাজায় লাথি মেরে দেওয়ার দরকার।
রাব্বি, তাহলে পরিবেশটা একটু গুছা, দেখ কি অবস্থা, কেটে কুটে গুছা।
আচ্ছা দেখি কি যে কি লাগে। কাহিনী তো একটা ঘটে গিয়েছে।
কি হয়েছে?
গুড় তো নিয়ে আসি, সে গুড় কাটার যন্ত্রটা কই? সে তো নিয়ে আসতে মনে নেই, আমি তো গোসল করতে করতে চলে আইছি।
হ্যাঁ, ও এই ব্যাপার। হ্যাঁ, গুড় খাও তো আবার জিনিসপত্র থাকে না তোমাদের কাছে। হ্যাঁ, তোমরা আবার গুড় খাও। এই দেখ পরিবেশটা দেখ।
আর বাসি নে কইরিয়েছে কি তো মাথায় কুড়িয়ে নিয়ে আসে। তা দে, যাই হোক এখন। আরে ওই বিড়িটা বের কর, সে লাইন কাট করে ফেল।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু নেই নিতেই হয়ে যাক।
আরে দে বিড়িটা দে।
ধর, ভালো করে ভরিস, পড়ে মরে যায় না জানো, মেলা টাকার জিনিস।
আমার তাহলে নে, বড় ভাই মানুষ, তুই জ্বালা।
এত করে যেহেতু করছিস, তাহলে আমি আগে জ্বালাই, তোরা পরে খা। সেই স্বাদ। হ্যাঁ, পাগল, সারাটা দিন পরে নিয়ে এসে দিলি, তাও অর্ধেক। নে ধর, তুই একটু খা, তোর একটু দে। না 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 না, এমনি দাম আগে দিয়ে দে, বুঝতে পারছি।
মাথার মধ্যে টাওয়াল মারতো কিডা নিল? জুতো কই? জুতো নিল কিটা?
ভাইস্তে কি গুড় এনেছে, এত ধরা ধরে গেল নাকি? সারাদিন পর একটুখানি পেটে গুড় ভরে দিলে এত বেশি ধরল নাকি? যাই দেখি গোসল টোসল করতে হবে, পরিবেশটা একটু কোথায়।
আমার ফোন তুমি
এই কিটা রে আমার সামনে কিটা? কিটা? সরিয়ে যা, সরিয়ে যা, মনে লাটিয়ে সবাই মানে সরিয়ে যা। সামনে দাঁড়িয়ে পড়েছ নাকি? মানুষ দাঁড়িয়ে রয়েছে না কি দাঁড়িয়ে রয়েছে? এটা কি সমুদ্রে কেটে ঠাপাবো? কেটে ঠাপাবো নাকি?
Dime si tú sola en la cama te toca.
কেটে ঠাপাবো? হ্যাঁ, সরছে না, সরছে না।